আজকের কবুতরগুলো কত সুন্দরভাবে খাবার খাচ্ছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর, মানে দেখার মতো একটা জোড়া না ভাই, খুবই সুন্দর।
এই দেখেন,
এটা হচ্ছে মাদিটা।
হুম, এই ব্যালেন্স ছাড়া মূলত একটা কবুতর বৈশিষ্ট্য, এটাও কিন্তু আপনার ক্লাবের কবুতর, বিআরপিও ক্লাবের মেন পেয়ারের বাচ্চা,
আরে পাল্লা করা কবুতর ব্যালেন্স থাকবে না মানে। আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে ভাই?
একদম জিরো বড় বাচ্চা।
একদম জিরো ফেদার বেবি। এগুলো সিঙ্গেল সিঙ্গেল সেল করবেন নাকি এক এক একসাথেই?
একসাথে একসাথে কেউ যদি সাইজটা কি দেখছেন,
জানা। এই রব্বানির লাইনের কবুতর বন্ধুরা, খুবই সুন্দর।
কেউ যদি নেয় চার পিস মাত্র দুই হাজার।
ছয়শো টাকা করে দেন ভাই যান, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা জোড়াটা।
আচ্ছা যান, ছয়শো দিয়ে দিলাম।
আজকে অফারের ডিসকাউন্টে ভরপুর কবুতর থাকবে। আজকে থাকবে বন্ধুরা মাত্র তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া কবুতর থাকবে। তো কথা বলার চেষ্টা করব ইয়াসিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, কবুতরের খাবার দিচ্ছেন না?
জি জি জি
খুবই সুন্দর মজা করে খাবার খায় নাকি?
জি জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সুন্দর পেয়ারগুলো আছে। অ্যাকচুয়ালি যারা রেসিংয়ের জন্য রেসার খুঁজেন অরিজিনাল, তাদের জন্য কিন্তু বাইরের পিয়ারটা থাকে।
জি আমার হাতে খুব শখের এক জোড়া সাদা বাচ্চা, হোয়াইট ড্রেসের, ওর বাবা মাটা আমি বিক্রি করে দিছি, তো বাচ্চা দুইটা রেখে দিছি।
তো হাতে কি আছে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হোয়াইট রেসারের বেবি, এটা বাবা মা সেল করে দিচ্ছেন।
জি জি, বাচ্চা জোড়া এখন খাওয়া শিখছে, ভিডিওতে দিব, যদি কারো পছন্দ হয় নিবো।
বাচ্চাদের কি বড় করবেন নাকি না ভিডিওতে দিবেন?
এই আর আমার ঠিকানাটা আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা, ঠিক আছে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আমার নাম্বারটা zero one nine three seven double six three six eight zero. যারা ভালো মানের কবুতর নিতে চাইতেছেন, ঠিক আছে, ভালো মানের কবুতর, রেসার কবুতর যারা রেস করবেন, ঠিক আছে, দেশে অনেক প্রবাসী ভাই আছে ভালো মানের কবুতর খুঁজতেছে, ভালো মানের বিশ্বস্ত কবুতর, রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আপনাদের কবুতর দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা আমার সাথে যোগাযোগ করে ভালো মানের কবুতরগুলো কালেকশন করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আর চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামার ইয়াসিন ভাইয়ের কবুতর লফটে। ইয়াসিন ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কি কবুতর শুরু করলেন ভাইয়া?
ভাই এক পেয়ার রানিং পেয়ার রেজাল্ট করা নর আর কিটেলের মাদি, বাবার সাইডটা হয়েছে নরের বোল্ট আর স্টিফেন লেম্বার্স দিয়ে করানো।
আচ্ছা আচ্ছা
খুবই সুপার কোয়ালিটি, হাই কোয়ালিটির মধ্যে এক পেয়ার কবুতর, লং ডিস্টেন্সের, যারা রেস করতে চাইতেছে রানিং পেয়ার, এই পেয়ারটা নিতে পারেন। আমি নর দেখাই দিতেছি, নর মাদি দুইটা,
আচ্ছা আচ্ছা, একটু দেখায় দেন বন্ধুরা। ভাইজান কিন্তু সমস্ত কথাই বলে দেওয়ার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে নটটা না ভাই?
নরটা জি অরিজিনাল বোল্টের নর, নর আবার পাঁচটা রেজাল্ট করা।
এটা হচ্ছে বুলটেন নট, পাঁচটা রেজাল্ট করা।
জি
চোখটা দেখেন বন্ধুরা, একদম পুরো আগুন চোখ।
ফেদারটা দেখান।
দাদা একটু দেখায় দেন। মার্শাল্লাহ মার্শাল্লাহ, ব্যালেন্স ব্যালেন্স আছে।
হ্যাঁ, ব্যালেন্স ছাড়া মূলত একটা কবুতর বৈশিষ্ট্য, একটা কবুতর বৈশিষ্ট্য হচ্ছে ব্যালেন্স।
আরে পাল্লা করা কবুতর ব্যালেন্স থাকবে না মানে ব্যালেন্স মার্শাল্লাহ। তো
আর এই যে বিআরপিএফসি, এই নাম্বারটা সার্চ দিবেন, পাঁচটা রেজাল্ট পাবেন।
এই একটু দেখাই দিই, পায়ে পেয়ে যাবো না?
ওয়ান ফাইভ হ্যাঁ নাইন ডবল ওয়ান, আমি রেজাল্ট দেখাই দিব, সমস্যা নেই।
কি বলবো। আচ্ছা ওকে, আর কিটেল একটু মাদিটা একটু দেখাই দেন ভাইয়া।
আর মাদিটা দেখেন, মাদিটা হচ্ছে বেস্ট কিটেলের অরিজিনাল, কবুতর কবুতর কাকে বলে দেখেন ভাই, না দেখলে বুঝ না দেখলে বুঝতে পারবেন ভাই।
বেসকিটেলের মাদি, মাশাআল্লাহ, চোখটা দেখা যায় একদম মাখরা চোখ, খুবই সুন্দর, টাউনশিপের মধ্যে না?
একদম এই সাইডের পাকারটা
কয়টা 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 দুইটা চারটা ছয়টা আটটা দশটা পাক সাদা আছে, এই পাশে দশটা পাক সাদা আছে।
যে এই সাইডে অবশ্য জি কবুতর মানে দেখার মতো কবুতর
আচ্ছা, মানে দশটা করে থাকে নাকি? আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই। এই জোড়াটা যেই নিব ভাই রিজনেবল একটা প্রাইস, মাত্র চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, কত পড়বে? মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা কি ফিক্সড নাকি দামাদামি চলবে?
হ্যাঁ আমি ভাই ফিক্সড প্রাইসে মাল বিক্রি করবো, কোনো দামাদামি করবো না। যার পছন্দ ইনশাল্লাহ আমার কাছ থেকে কবুতর।
তারা ফোন করবেন। দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি জি
একদম জিরো ফেদার বেবি, মাশাল্লাহ, জোড়া বেবি না ভাই?
জি জি এই জোড়াটা কেউ যদি নেয় মাত্র দুই হাজার টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র দুই হাজার টাকা পড়বে। দেখেন মতো কত সুন্দর হোয়াইট কালার রেসার কবুতরের বেবি। পিয়ারটা যারা নেবে একদম দুই হাজার না, একটু কম টম হবে, একদম এক রেট মাত্র দুই হাজার টাকায়।
জি একদম দুই হাজার টাকা।
আজকের দেখানো ওই চমৎকার white colour racer original racer baby জোড়াটা নিতে পারবে মাত্র দুই হাজার টাকা।
অনেক সুন্দর কবুতরের কোয়ালিটি দেখেন, বাচ্চা একটা দেখেন কত সুন্দর বাচ্চা। এই
মাশাল্লাহ, খুবই সুন্দর। তো যারা আজকে দেখেন ওই চমৎকার জোড়াটা নিবে মাত্র দুই হাজার টাকা পড়বে না ভাই?
জি
মাত্র দুই হাজার টাকা। আরে বড় ভাই, কি দেখাইতেছেন গো ভাই?
ভাই রেড চেকার ভাই,
মাশাল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, যেমন সাইজ তেমন কালার তেমন চোখ, চোখের গিয়ার। মানে ভাই কবুতরটা যারা পালবো তাদের মন ভরে যাবে গা।
ভাই কালারও লাল, মানে একবার আগুন আগুন
দেখতে পাচ্ছেন বন্ধুরা। ও ভাই, এটা কি রানিং পিয়ার?
ভাই, একদম অরিজিনাল বাহিরের দেশের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, ফুল রানিং না?
কালারিং রেড চেকার, নর্মাদি কনফার্ম আছে, ক্লাবের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। বাচ্চা আছে, একটা বাচ্চা নিয়ে আসবো।
আচ্ছা, বাচ্চা একটু পরে না, আগে পিয়ারটা দেখাই আমরা। হ্যাঁ, তো বন্ধুরা চোখগুলো যদি খেয়াল করে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মাদিটা আর ওই হচ্ছে নটটা, মানে একদম সেম।
জি জি দেখেন আমি ধরে দেখাই দিতেছি
দেখাই দেয় বন্ধুরা, একটু হাতে নিয়ে দেখাই দেই, মানে দেখার মতো একটা জোড়া না ভাই, খুবই সুন্দর।
কবুতর কাকে বলে ভাই, দেখেন দেখেন।
এটা হচ্ছে মাদিটা, এই যে দেখেন বন্ধুরা, খুব সুন্দর মাশাল্লাহ,
হুম এই কবুতর চোখটা দেখাই দেন, চোখের গেট একবার লাল টক
অস্থির। আচ্ছা ওকে, তো এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই। এই মাদিটা দেখেন, এই জোড়াটা খুবই রিজনেবল একটা প্রাইস, আমি আহামরি দামটা মনে দেখেন
মাশাল্লাহ, খুব সুন্দর, একদম একদম টোটালি ফুললি ফ্রেশ। দেখতে পাচ্ছেন বন্ধুরা। আচ্ছা জোড়া একটু দাম বলে দেন ভাইয়া।
ভাই। এই জোড়াটা কেউ যদি নেয় একদম চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামির অপশন নাই।
আচ্ছা, একদম চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, অপশন নাই।
ক্লাবের রিং লাগানো দুইটা করে
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার। আসলে সুন্দর পেয়ার কিন্তু সবার চোখেই বাজে। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান দাম পড়বে একদম ফিক্সড রেট মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান তারা বাইকে নক করতে পারেন।
ভাই। এই পেয়ারটা অনেক ভালো লাইনের একটা কবুতর, যারা মূলত কালারিং এর মধ্যে কবুতর পালতে চাইতেছেন এই পেয়ারটা নিতে
মাশাল্লাহ। আচ্ছা, যারা নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। ইয়াসিন ভাই, এটা আবার কি কবুতর দেখাই দিচ্ছেন গো ভাই?
ভাই। দেখেন এক পেয়ার মাক্সি
একজন রেসারের মধ্যে মাক্সি কালার না, মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা ঝুড়াগুলো দেখেন, অ্যাক্টিভিটিগুলো দেখেন,
এই নটটা টাই আছে, ঠিক আছে?
নটটা টাই রয়েছে না?
জি, টাই আলা নর, অনেকে টাই আলা নর খুঁজেন, খুবই পছন্দ মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কি সিঙ্গেলভাবে নিতে পারবে এটা?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেলও নিতে পারো, ডাবল।
রেসারের মধ্যে টাই আলার নট দেখতে পাচ্ছেন বন্ধুরা,
ভাই নটটার চোখ দেখাই দেন ভাই, কি এত সুন্দর চোখ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো লাগছে।
ফেলে
আচ্ছা
ওই যে ব্যালেন্স দেখেন, ক্লাবের কবুতর এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা ফুল রানিং না ভাইয়া?
হ্যাঁ, এই যে ক্লাবের রিং লাগা।
আচ্ছা আচ্ছা, একটু মাদিটাও দেখা দেন না, মাদিটা দুবাস খুবই সুন্দর
হ্যাঁ, মাদিটা হচ্ছে আপনার বাবার সাইডটা আছে কুকম্যানের আছে, আর হ্যাঁ হ্যাঁ বাবার সাইডটা আছে আপনার গোল্ডেন লাইনের কবুতর।
মাদিটা না? আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু আপনার ক্লাবের কবুতর, বিআরপিও ক্লাবের রিং লাইন।
আচ্ছা, প্রতিটা কবুতরই বন্ধু ক্লাবের কথা বুঝতে পারছেন। যারা এই পেয়ারটা নিতে চাই, রানিং পেয়ারটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা অনেক ভালো লাইনের একটা পেয়ার কবুতর, যারা এই পেয়ারটা নেবেন আমার চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা, তার মানে এটা কি দামাদামি চলবে নাকি?
জি, অনেক ভালো। জি জি, কিছুটা কম করা যাবে।
দামাদামি করে নিতে পারবে, তবে আহামরি না।
হ্যাঁ হ্যাঁ, আহামরি দামও কমানো যাবে না, যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন।
হ্যাঁ, এর মধ্যে বন্ধুরা ভাইজান যেটা আমার ধরাই দিয়েছে সেটা হচ্ছে নটটা হচ্ছে টাইওয়ালা, মানে টাইওয়ালা নট কিন্তু খুবই কম পাওয়া যায়।
জি, টাইওয়ালা আর দুটা কবুতর।
যারা সিঙ্গেলভাবে নিতে চান নটটা দেওয়া যাবে।
আর জি জি, আর দুটা কবুতর কিন্তু ক্লাবের কবুতর।
আচ্ছা যাই হোক, এই জোড়াটা পড়বে আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপর চাওয়া দাম কিছুটা সম্মানস্বরূপ দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
জি জি, যারা মাক্সির মধ্যে ভালো ডাউন শেপের কবুতর ডাউন শেপের কবুতর নিতে চাইতেছেন তারা নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারেন।
মাশাল্লাহ, ফুলি রানিং পেয়ারটা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সাত দিন ডিম পারবো
ওকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, সাত দিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ না? তো জোড়াটা চাওয়া দাম মাত্র পঁয়ত্রিশশো, দামাদামি চলবে। ইয়াসিন ভাই, রেসার না ভাই, এটা কি সবজি কালারের মধ্যে না?
ভাই। জি জি জি,
দেখেন বন্ধুরা মাশাল্লাহ, একদম ওভার লাইট।
একদম লাইট কালার।
এটা কি রানিং হয়েছে ভাই?
জি জি, একদম রানিং, মানে ডিম।
জোড়াটা কি ফুল রানিং না? এই যে দেখেন বন্ধুরা, সামনেটা কি আপনার নর, পিছনেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা। জি
আচ্ছা, দুইটা পায়ে কি ক্লাবের রিং লাগানো আছে, ট্যাগ লাগানো আছে?
জি জি, দুটো ক্লাবের রিং লাগানো।
আচ্ছা, এই জোড়া একটু ব্যালেন্স ব্যালেন্স দেখা দেন না ভাই, নটটা দেখা দেন, মাদিটা একটু দেখাই দেন।
জি
যারা দূরে থেকে কবুতরগুলো নেন বন্ধুরা, তারা আমি চাই দেখানোর জন্য। এই দেখেন, এটা কি মাদিটা?
হ্যাঁ, এটা মাদিটা আগুন চোখ।
এই চোখটা কি অবস্থা, মাশাল্লাহ। আচ্ছা
এই যে ক্লাবের রিং, বিআরপি এর লিমিটেড ক্লাব, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা একটু নটটাও দেখা দেন পাশাপাশি।
এটা একটা রেস করা মাদি, ঠিক আছে।
খুবই সুন্দর বন্ধুরা, একদম সুস্থ সবল কবুতর,
নটটা একবার বাহিরে দিছে ব্রিডের কবুতর।
তাই না?
জি, নটটা, এই নটটা আর বাবার সাইডটা বোল্টের আমার ঘরেরই কবুতর।
আচ্ছা, এটা কোন ব্লাডের ভাই নটটা? হ্যাঁ, এর লেগে তো এত পাওয়ার,
চোখটা দেখ,
খুব সুন্দর। আচ্ছা, তো জোড়াটা একটু লাস্টে দামটা একটু বলার চেষ্টা করেন।
আঠারোশো। এই জোড়াটা খুবই রিজনেবল একটা প্রাইসে, যারা ভালো মানের কবুতর চাইতেছেন, নতুন নতুন অবস্থায় পালবেন, যে এক পেয়ার কবুতর দিয়ে শুরু করবো, আমি বলবো যে এই পেয়ার কবুতরটা আপনারা নেন।
আচ্ছা, লেখা ছোটো, যাই হোক। আচ্ছা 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 আচ্ছা, নেন।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কবুতর দেখতেও সুন্দর, কোয়ালিটি ফুল রানিং রানিং কবুতর। আর এই জোড়াটা ফিক্সড, কেউ দামাদামি করবো না, তিন হাজার টাকা।
কত পড়বে? ছোটো করে দেন, একটু ছোটো করে দেন। তিন হাজার টাকা একদমই থাকবে।
ভাই এই নটটা এই তিন হাজার টাকা বিক্রির দাম আছে।
আচ্ছা, একদমই কি থাকবে তিন হাজার?
জি জি, দুইটা।
দুশো টাকা কমাই দেন, আঠাশশো করে দেন, ঠিক আছে?
আচ্ছা যান, আপনি বলছেন আঠাইশশো টাকা, আপনার দর্শক যদি নেয়
মাত্র আঠাশশো টাকায় বন্ধুরা এই জোড়াটা বাইরের কাছে নিতে পারেন আজকে, মাত্র আঠাশশো টাকা।
তাহলে আপনার কথায় দুশো টাকা ভাই কম দিলাম, কিন্তু আসলে আমি কি বলবো, এই নর আর মাদি দুইটা পাঁচ হাজার টাকার মতো দাম আছে।
যাই হোক, মাত্র আজকে আঠাইশশো টাকায় জোড়াটা বাইরের কাছে নিতে পারো, রানিং পেয়ার। এটা কি ভাই?
বা এটা হচ্ছে একটা সিঙ্গেল নর, এটা হ্যাঁ এটা কোবরা লাইনের অরিজিনাল একটা সিঙ্গেল নর, ঠিক আছে।
একটা সিঙ্গেল নর, সবজি রেসারের কুবরা লাইন না? যারা আসলে সিঙ্গেল নর খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারবেন নরটা, নাকি?
এর থেকে দুবাজ বাচ্চা, হ্যাঁ হ্যাঁ এর থেকে দুবাজ বাচ্চা বাইরে, অরিজিনাল ক্লাবের কবুতর।
এটা তো ফুল রানিং নর নাকি? আচ্ছা আচ্ছা, একটু ট্যাগটা দেখান যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ স্ট্যাগের মধ্যে ময়লা ওঠে।
ট্যাগের মধ্যে ময়লা, ওটাতে লেখা কিছু বোঝা যায় না। তো যাই হোক, আর এটা হচ্ছে নর, একটা কুবরা লাইনের নর।
এর অনেক ভাই সাইজটা দেখেন কত বড় সাইজ, অনেক রেজাল্ট করবো।
আচ্ছা আচ্ছা, একদম শো কোয়ালিটিভাবে দাঁড়ায় না ভাই।
জি জি এই নটটা কেউ যদি দাম দামি না করে একদম দুই হাজার টাকা।
তো এই নটটা কত যাচ্ছেন আজকে বলেন? একদম দুই হাজার টাকা পড়বে না?
জি অরিজিনাল ভালো, একবার বাহিরে যে ব্রিড,
এই যে কুবরা লাইনের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই চমৎকার রানিং নটটা নিতে পারবেন, একদম থাকবে দুই হাজার টাকা মাত্র।
জি দুবাজের মধ্যে অনেক হাই স্পিডের কবুতর
হ্যাঁ মার্শাল্লাহ, মাত্র দুই হাজার টাকায় নটটা নিতে পারবেন। ইয়াসিন ভাই, এটা কোন লাইনের কবুতর আনছেন ভাই?
ভাই। এটা এটা অরিজিনাল ফিগো, হ্যাঁ ডালিম চোখের কবুতর, অরিজিনাল ফিগো ডাউন শেপের লাইট কালার, দুইটা কবুতরই ক্লাবের।
এটা অরিজিনাল ফিগু লাইনের না? আচ্ছা আচ্ছা, একটু রাখেন দি। এটা কবুতর ক্লাবের না?
হ্যাঁ ইয়াং বার্ডের কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা কি বর্তমান কি রানিং হয়েছে?
জি রানিং মানে ডিম নিয়ে বসে আছে, সুপার সুপার কোয়ালিটির একদম একজোড়া
ডিম বাচ্চা করছে না? আচ্ছা, এখানে চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ডালিম চোখ, একদম একদম এই যে আনার ডালিম চোখ।
ডালিম। জি দুইটা আনারের।
আচ্ছা যাই হোক, তো ফুল রানিং জোড়া না ভাই?
জি জি হ্যাঁ অবশ্যই ব্যালেন্স এক সবগুলোই দেখাবো কবুতর।
একটু ব্যালেন্স ব্যালেন্স দেখাবেন নাকি? দেখেন বন্ধুরা কত ছটফটা কবুতর, আসলে ছাড়া পারলে এগুলো মনে হয় দেশে থাকবো না আর।
এই যে ব্যালেন্স,
এই যে ব্যালেন্স একদম তীর বরাবর না ভাই?
হুম সাদা,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এইটা
আচ্ছা আচ্ছা, ওকে।
বিআরপিএল এর
তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে নটটা, এটা একটু আলোচনা সাপেক্ষে, এই নটটা অনেক দামি জোড়াটা, যাদের পছন্দের জোড়াটা আলোচনা সাপেক্ষে নিতে।
ক্যা আলোচনা সাপেক্ষে থাকবে, দামটা বলে দিলে ভালোই তো না ভাই?
সে আপনি যদি বলতেছেন দেখেন কবুতর দেখেন ভাই, মাদিটা দেখেন, মাদি কি অস্থির
একদম সেই লেভেলের চোখ কি মাশাআল্লাহ।
অস্থির কবুতর।
আচ্ছা জোড়ার দাম বলেই দেন ভাই।
তো ছয় হাজার টাকা পড়বো।
ছয় হাজার টাকা পড়বে না?
হুম যাদের পছন্দ, যারা ভালো মানের কবুতর চাইতেছেন এক পেয়ার কবুতর নিয়ে পালেন,
তারা নিতে পারবো। কথা বন্ধুরা একটাই, কেউ কিন্তু আপনাকে কম দামে ভালো কবুতর দিবে না, ভালো কবুতর কিন্তু ভালো দাম দিয়ে নিতে হবে, এটা যেখান থেকে নেন না কেন। তো যাই হোক, ভালো কবুতর নেওয়ার আগে অবশ্যই দুই চার পাঁচ জায়গায় থেকে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন যে ঠিক আছে কিনা।
যাচাই করে নিবেন।
যারা আজকে দেখানো এই চমৎকার পেয়ারটি নেবেন, দাম পড়বে ছয় হাজার টাকা, কিছুটা দাম আমাদের অপশন থাকবে নাকি ভাই?
জি জি
ওকে, এগুলো কি বাচ্চা?
বাচ্চা,
মাশাআল্লাহ, বাচ্চা সাইজে তো ভাই বড় লাইনে চলে আসছে।
জি এটা স্টিফেনের বাচ্চা, মেন পেয়ারের বাচ্চা,
আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে ভাই?
একদম জিরো বড় বাচ্চা।
একদম জিরো ফেদার বেবি না? মাশাআল্লাহ। এটা কি সামনের কি হবে? মাদি হবে না, পিছনটা নর হবে।
হ্যাঁ মাদি, জি জি আর এটা বাচ্চা।
দেখেন বন্ধুরা, জিরো ফেদারের বাচ্চা আসলে ভাবতে অবাক লাগে, কত বড় সাইজ ভাই। একটা রানিং কবুতর রাখলে পাশাপাশি সমান সমানই লাগবে না ভাই,
জি একটা জিনিস দেখাই দিই, স্টিফেনের সবসময় যে এই বুকের এই এদিকটা সাদা হবে আর এমটা কালো হবে, ঠিক আছে।
তাই না? আচ্ছা আচ্ছা,
এটাও সেম এরকম, এই দেখেন ফেদার দেখেন, একদম জিরো বড়ের বাচ্চা, এই চোখ দেখেন খুবই সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে নর বাচ্চাটা, আর এটা হচ্ছে মাদি বাচ্চাটা।
এক ঘরের না বন্ধুরা, অনেকে ভাবেন যে একজোড়া বাচ্চা নিয়ে পালবেন শুরু থেকে, দেখেন খুবই সুন্দর এক ঘরের বাচ্চা, দুইটা কিন্তু নর্মাদি ইনশাল্লাহ হয়ে গেছে।
হুম হুম কত সুন্দর বাচ্চা দেখেন।
আর সাইজ দেখেন, এখনই দেখেন সাইজ কি ভাই। এটা কত পড়বে?
এই বাচ্চাটা কেউ যদি নেয় পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস।
স্টিফেনের না?
হ্যাঁ, স্টেফিনের বাচ্চা তিন হাজার টাকা আমি চাইতাম না, একদম চাইলাম।
আচ্ছা আচ্ছা, একদম একদম কত পড়বে?
কেউ কিন্তু দয়া করে দামাদামি করবেন না।
পঁচিশশো টাকা, একদম এক রেট।
পঁচিশশো টাকা যারা নিবেন এই এক পেয়ার কবুতর বাচ্চা নিয়ে আপনি ফ্লাইং করেন, যদি ভালো না লাগে
এ পিয়ারটা আসলেও দেখেন বন্ধুরা, বাচ্চা কোথাও অনেকে বিশ্বাসই করবো না। যারা নেবে তার জিরো ফেদারের বাচ্চা, যারা নেবেন নর্মাদি হয়ে গেছে বন্ধুরা স্টিফেনের বেবি, জোড়ার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
জি আপনি নিয়ে বাসায় উড়াইতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
মাশাল্লাহ, খুবই সুন্দর পিয়ারটা। ইয়াসিন ভাই, এটা কি যাইতেছেন ভাই?
ভাই একটা মাদি ভাই,
একটা মাদি কবুতর না? এটা কিসের মাদি ভাই?
এটা অরিজিনাল জস্থনের, জি এনএল এর, যেটা বেল নেদারল্যান্ডের,
জস্থানের একটা মাদি। আচ্ছা, সম্পূর্ণ রানিং মাদি না ভাই?
জি রানিং মাদি।
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা একটু দেখাই দিই। এটা কেমন কি দাম যাচ্ছেন?
এটা হাই কোয়ালিটির একটা মাদি দেখেন, একদম গোল, ঠিক আছে, ডাউন শেপে।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে মাদিটা?
মাদির কেউ যদি নেয় মাদির তিন হাজার পাঁচশো টাকা দাম, চা দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে।
জি
বন্ধুরা যারা এই মাপে এই সিস্টেমের একটা মাদি চাইতেছেন তারা কিন্তু নিতে পারবে নাকি?
জি জি জি
মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামি কিছুটা করে নিতে পারবেন।
জি ভালো মানুষ যে খুঁজতেছেন তারা এই মাদিটা নিতে পারে।
ও আমরা সম্ভবত এখানে আরেকজন কি বেবি দেওয়া হলো নাকি ভাই?
জি একটা রেড চেকারের আর একটা হচ্ছে আপনার মাক্সি।
আচ্ছা আচ্ছা, দুটা দুই ঘরের বেবি বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো দুটা কি জিরো ফেদার ভাই?
জি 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 জি
এটা তো জিরো ফেদার দেখা যায় রেড চেকারটা, এটাও জিরো ফেদার। আচ্ছা, তো এগুলো সিঙ্গেল সিঙ্গেল সেল করবেন নাকি এক এক একসাথেই?
একসাথে একসাথে কেউ যদি নেয়,
এটা সিঙ্গেল সিঙ্গেল নিবো কারণ নাকি ভাই?
জি
যারা নেবো একসাথেই নিব। তো দুটো বেবি কত পড়বে বলেন?
দুইটা বাচ্চা কেউ যদি নেয় একসাথে, দুইটা বাচ্চা ফিক্সড আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পড়বে না?
দুইটা বাচ্চা ক্লাবের রিং লাগানি, এটা বিআরপিও, এটা বিআরপিএফসি ক্লাবের।
একটা একটা রিংয়ের দাম হচ্ছে দেড়শো টাকা।
জি
যাই হোক বন্ধুরা, যারা নেবেন আজকে এই দুইটা বাচ্চা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ইয়াসিন ভাই, এটা কি গো ভাই?
একটা নর।
মিলি, মিলি নরে কোন প্লাটের মধ্যে ভাই?
জি জি এটা অরিজিনাল সুপার মিলি।
সুপার মিলি। আচ্ছা, রানিং নর তো সারেন না, দেখি কি অবস্থা একটু দেখাই দিই।
হুম হুম
এর ক্লাবে ট্যাগ করানো না,
এটা হবিগঞ্জ রেসিং পিজন দুই হাজার বাইশের কবুতর।
হবিগঞ্জ থেকে।
জি রব্বানি বের কবুতর এটা।
আচ্ছা আচ্ছা, রব্বানি লাইনের কবুতর বন্ধুরা, এটা সবাই জানে। তো এটা হচ্ছে সুপার মিলি, সুপার মিলি খুবই সুন্দর একটা নর।
জি
এটা কত পড়বে?
যারা হাই প্রাইসের মধ্যে ভালো মাদি আছে যাদের, তারা এই নটটা নিতে পারেন। এই নটটা ফিক্সড চার হাজার টাকা।
ফিক্সড চার হাজার টাকা পড়বে না?
হুম যাদের প্রয়োজন এই নটটা রেজাল্ট করে নর।
দেখতে পাচ্ছেন বন্ধুরা সুপার মিলি, আসলে এগুলো কোয়ালিটি কালার আসলে ওকে দেন দূরে রাখা যায় না। এই হচ্ছে রব্বানি লাইনের কবুতর বন্ধুরা, খুবই সুন্দর।
সাইজটা কীভাবে দেখছেন,
কথা একটাই, যারা একটু ভালো খুঁজেন তাদের জন্য দেখানো হইলো আজকে এই চমৎকার নটটা। এটা কত পড়বে ভাইয়া?
চার হাজার টাকা ফিক্সড।
চার হাজার টাকা ফিক্সড, ফিক্সড মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড।
অফার অফার সব ক্লাবের ভাই, ভাই এগুলো বাচ্চা সব, সব ক্লাবের কবুতরের বাচ্চা।
বড় ভাই, ও ভাই, এগুলো কি গো ভাই? বাচ্চা এত বড় সাইজ মাশাআল্লাহ। বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি মানে চার জোড়া, সরি চার পিস দুই জোড়া, এক জোড়া হচ্ছে আপনার মাক্সি, এক জোড়া হচ্ছে সবজি।
হ্যাঁ হ্যাঁ জি জি, একদম জিরো পরের বাচ্চা।
দুই জোড়া বয়স কেমন চলতেছে ভাই?
কবুতরগুলো সবগুলা ক্লাবের রিং লাগানো, এই দেখেন, এই যে বিআরপিএফসি দেখছেন, সব বিআরপিএফসি ক্লাবের কবুতর লাগানো।
একদম জিরো। আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ বিআরপিএফসি, জি জি, এই যে
এটাও না সবগুলাই। আচ্ছা, এখানে দুই জোড়া বেবি আছে বন্ধুরা, ভালো মানের, যারা নিতে চান আজকে একদম অল্প দামে নিতে পারবেন।
এই যে মাক্সিগুলো ভাই,
ভাই মাক্সি আর সবজি কি সেম দামই থাকবে?
জি জি একদম সেম দামে, প্যাকেজ প্যাকেজ একসাথে নিতে হবে।
আর না প্যাকেজে দিবেন? দুই জোড়া একটা প্যাকেজ একসাথে কত পড়বে বলেন?
একসাথে কেউ যদি নেয় চার পিস মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার পানির দামে দিয়ে দিছি ভাই।
চার পিস মাত্র দুই হাজার। দেখেন বন্ধুরা আজকে দুই জোড়া বেবি রয়েছে, খুবই সুন্দর ভালো রেসারের, যারা নিতে চান সাইজগুলো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এখানে কিন্তু এক জোড়া করে সেল হবে না, যারা নেবেন একসাথে দুই জোড়া নিতে হবে, মানে এক জোড়া দাম আজকে দুই জোড়া, মাত্র দুই হাজার টাকায় দুই জোড়া পেয়ে যাবেন এই প্যাকেজটা।
ওগুলোর কোয়ালিটিগুলো দেখেন, একসাথে নেবেন। জি সবগুলো ক্লাবের রিং লাগানি, চারটা ক্লাবের রিং এর দাম ভাই কত ওগুলো একটু বলে দেন।
কত? ছয়শো টাকা।
জি
চারটে ট্যাগের দাম আছে ছয়শো টাকা। যাই হোক, আজকে দেখার ওই চমৎকার দুই জোড়া রেসারে বেবি নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার।
একসাথে নিয়ে উড়াবেন ইনশাল্লাহ আপনার ভালো কিছু এগুলাতে পাইবেন।
ওকে মাশাল্লাহ। স্বল্প দামে বন্ধুরা এক জোড়া বাচ্চা রয়েছে, মাদি বাচ্চা, আর রেড চেকার কালারের মধ্যে জিরো ফেদার বর্তমানে আছে বন্ধুরা।
দুইটা মাদি বাচ্চা, দুইটা মাদি বাচ্চা।
এটা দুইটাই মাদি হবে, স্টুডেন্ট প্যাকেজ থাকবে আজকে।
জি এটা স্টুডেন্ট প্যাকেজ
এই দুইটা মাদি বাচ্চা কত পড়বে ভাই এক জোড়া?
ভাই। আগে আমি কবুতরগুলো দেখাইনি, তারপর আপনি বললেন। এই যে একটা মাদি, এটা হচ্ছে মিলি মাদি। এই দেখেন ভাই ট্যাগটা দেখেন, বিআরপিএফসি দুই হাজার চব্বিশের ট্যাগ, ঠিক আছে।
মিলি মাদি ট্যাগ। আচ্ছা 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 ওকে,
আর এই যে রেড চেকারটা দেখেন, ঠিক আছে, এই যে রেড চেকার, এই যে দেখেন এটা বিআরপিএল লিমিটেড ক্লাবের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
দুইটা কবুতরই এই ক্লাবের ট্যাগ লাগানো।
আচ্ছা
আর এটা স্টুডেন্ট প্যাকেজ, এই দুইটা মাদি বাচ্চা কেউ যদি নেয় মাত্র সাতশো টাকা, সাতশো টাকা দুইটা রেড কবুতর ভাই, মাদি বাচ্চা।
মাত্র কি কয়, মাত্র সাতশো টাকা। খুবই সুন্দর বন্ধুরা, মাথায় নষ্ট দেখেন, ক্লাবের রিংও লাগানো আছে। এই চমৎকার পিয়ারটা আজকে নিতে পারবেন, মানে দুইটা মাদি বাচ্চা হয়ে গেছে, যারা নেবেন ছয়শো টাকা করে দেন ভাই যান, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা জোড়াটা, মাত্র ছয়শো।
আচ্ছা যান ছয়শো দিয়ে দিলাম, দুইশো ছয়শো টাকা দুইটা ক্লাবের রিং এর দাম তিনশো টাকা ভাই, কি মাদি বাচ্চা।
আচ্ছা তাহলে কবুতর দাম হয়েছে তিনশো টাকা নাকি?
জি জি।
তিনশো টাকা আছে ক্লাবের রিং পরানো, আর তিনশো টাকা হচ্ছে কবুতরের দাম, টোটাল ছয়শো টাকা জোড়াটা।